আসসালামু আলাইকুম। এসএসসি বোর্ড চ্যালেঞ্জের দিন চারটি ভুল কখনো করা যাবে না, অর্থাৎ চারটি ভুল যদি করো তাহলে সর্বনাশ হয়ে যাবে, তুমি তোমার কাঙ্ক্ষিত রেজাল্টটা দেখতে পারবা না। তো সেই বিষয়ে কথা বলবো। অনেকেই কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করেছো, প্রায় ছয় লাখ প্লাস বা সাত লাখ প্লাস শিক্ষার্থী তারা বোর্ড চ্যালেঞ্জ করেছে। কিছু শিক্ষার্থী ছয় লাখ প্লাস শিক্ষার্থী তারা কিন্তু ফেল করেছে এবং তারা পাশের জন্য বোর্ড চ্যালেঞ্জ করেছে, এবং আরো কিছু শিক্ষার্থী এক বা দেড় লাখ শিক্ষার্থী তাদের রেজাল্ট শুধু পরিবর্তনের জন্য, দেখা যায় যে তারা পাশ করেছে অথচ নম্বর কম পেয়েছে, যার কারণে কিন্তু তারা বোর্ড চ্যালেঞ্জ করেছে। দেখা যাক আসলে বোর্ড চ্যালেঞ্জে কি হয়। আর বোর্ড চ্যালেঞ্জের দিন কখনোই এই চারটা ভুল করবা না। এক নম্বরে হচ্ছে অন্যের মাধ্যমে রেজাল্ট দেখা। এখন তুমি বোর্ড চ্যালেঞ্জ করছো, যেদিন বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট পাবলিশ হবে, অর্থাৎ বারো তারিখে বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট পাবলিশ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। যেহেতু বারো তারিখে তোমাদের রেজাল্টটা পাবলিশ হবে, সেক্ষেত্রে অবশ্য অবশ্যই সেই দিন অ্যালার্ট থেকে তোমাকে নিজের রেজাল্ট নিজে দেখতে হবে। এখন অন্যের মাধ্যমে রেজাল্ট দেখলা, সেক্ষেত্রে রেজাল্ট আসলো কিনা না কোনো জায়গায় ভুল হয়েছে, এইটা কিন্তু তোমরা কাঙ্ক্ষিতভাবে বুঝতে পারবে না। তাই অবশ্য অবশ্যই তোমার নিজের রেজাল্ট তোমাকে দেখতে হবে। দ্বিতীয়ত যে বিষয়টা, সেটা হচ্ছে মোবাইলে এস এম এস চেক না করা। এটা কিন্তু বড় ধরনের একটা ভুল। তুমি যে মোবাইল নাম্বার দিয়ে এস এম এস করেছো বা বোর্ড চ্যালেঞ্জ করেছো, সেই মোবাইলে এস এম এস চেক করা। যেদিন রেজাল্ট পাবলিশড হয় সেই দিন অবশ্যই অ্যালার্ট থাকবা, বা তার আগের দিন থেকে অ্যালার্ট থাকবা যে মোবাইল অপশনে কোনো এস এম এস আসছে কিনা, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জের পরিবর্তে কোনো রেজাল্ট আসছে কিনা, সেটা কিন্তু তারা বোর্ড কর্তৃপক্ষ জানিয়ে দেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এখন বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট চেক অর্থাৎ এস এম এস এ নাও দিতে পারে, অনেক ক্ষেত্রে আবার দিতেও পারে। এখন তিন নাম্বার যে ভুল, সেটা হচ্ছে গুগলের ওয়েবসাইটে রেজাল্ট চেক করে বসে থাকা। এখন অনেক শিক্ষার্থী আছে কি করে, এসএসসি রেজাল্ট যে ওয়েবসাইটের মাধ্যমে দেখেছে, S S C roll number, registration number এইরকম কিছু একটা দিয়ে তারা কিন্তু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখবে। এইটা কিন্তু কখনোই বের হবে না, অর্থাৎ তোমার মূল রেজাল্ট কখনোই ওইটার সাথে যোগ হবে না, এত তাড়াতাড়ি যোগ হবে না। হ্যাঁ, যোগ হবে, কোনো সমস্যা নাই। তোমার মূল যে একটা মার্কশিট আছে যেটার মধ্যে এফ দেখাচ্ছে, ওইটা বোর্ড চ্যালেঞ্জের দিনও এফ দেখাবে, সাথে সাথে পরিবর্তন হবে না, হয়তো বা একদিন বা দুই দিন পরে ওইটা পরিবর্তন দেখাবে। তবে তোমাকে কাঙ্ক্ষিতভাবে গুগলের ওয়েবসাইটে রেজাল্ট চেক করে বসে থাকা যাবে না, তোমাকে অবশ্যই কাঙ্ক্ষিতভাবে অন্য কোনো অপশন অবলম্বন করতে হবে। চতুর্থত দেখো, তোমার কাঙ্ক্ষিত বোর্ডের সমস্ত রেজাল্ট চেক না করা, এইটা কিন্তু বড় ধরনের একটা ভুল। তুমি কোন রেজাল্ট অর্থাৎ তুমি কোন বোর্ডের অধীনে আছো সেই বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করবা। ওয়েবসাইটে প্রবেশ করার পরে সেখানে চেক করবা যে তোমার কাঙ্ক্ষিত যে বোর্ড সেইখানে চেক করবা যে কতজনের রেজাল্ট পরিবর্তন হয়েছে এবং কত কত রোল নাম্বারের রেজাল্ট পরিবর্তন হয়েছে। দেখা যায় দশটা বা পনেরোটা পৃষ্ঠা আছে, ওই দশটা বা পনেরো পৃষ্ঠায় পরপর তুমি চেক করবা যে তোমার কাঙ্ক্ষিত রোল নাম্বারটি ওখানে লেখা আছে কিনা এবং সেই সাথে তোমার রেজাল্টটা পরিবর্তন হয়েছে কিনা। এইটাই অ্যাভেলেবেল শিক্ষার্থী তারা কিন্তু দেখে না। এই যে না দেখার কারণে তারা কিন্তু বুঝতে পারে না যে তাদের রেজাল্ট পরিবর্তন হলো কিনা। পরবর্তীতে একাদশ ভর্তি যখন শুরু হয়ে যায় তারা কিন্তু ওই একাদশ ভর্তির আবেদন করতে পারে না। পরবর্তী বছর যায় বা কিছুদিন পরে যায় দেখে যে না, আমার তো রেজাল্ট আসছিল অথচ আমি ভর্তি হইলাম না। এইটা কিন্তু বড় ধরনের একটা ভুল তোমার জন্য।
তাই অবশ্য অবশ্যই তোমরা কাঙ্ক্ষিত স্থান থেকে, তোমাদের নিজ স্থান থেকে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখবা, নিজে থেকেই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখতে পারবা, কোনো সমস্যা নাই। কারো সহায়তা নিতে হবে না, কারো মাধ্যমে দেখতে হবে না। নিজের যদি একটা স্মার্টফোন থাকে তাহলে দেখা সম্ভব। অনেকেই কি করে, নিজের স্মার্টফোন নাই, অন্যের হাতে রেজাল্টটা তুলে দেয় যে এত রোল নাম্বার, এত রেজিস্ট্রেশন নাম্বার, আমারটা দেখো। এটা কিন্তু তারা কখনোই দেখতে পারে না। দেখার জন্য অবশ্যই তোমার সিরিয়াল নাম্বার খুঁজে বের করতে হবে, তোমার কাঙ্ক্ষিত বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করতে হবে এবং সেখানে প্রবেশ করে তোমার কাঙ্ক্ষিত রেজাল্টটা দেখবা, রোল নাম্বার মিলিয়ে দেখবা। যদি পরিবর্তিত হয় ভাববা যে তোমার পরিবর্তন হয়েছে, অর্থাৎ ফেল থেকে পাশ এসেছে। অহরহ শিক্ষার্থীর, অনেক শিক্ষার্থীর রেজাল্ট কিন্তু পরিবর্তন হয়, এবছরও তার ব্যতিক্রম হবে না। এবছর আরো দ্বিগুণ হারে রেজাল্ট পরিবর্তন হবে। কারণ হচ্ছে এবছর ছয় লাখ প্লাস শিক্ষার্থী ফেল করেছে এবং প্রত্যেক শিক্ষার্থী তারা বোর্ড চ্যালেঞ্জ করেছে। যেহেতু বোর্ড চ্যালেঞ্জ করেছে তাদের স্থান থেকে তাদের অবশ্যই রেজাল্ট পরিবর্তন হবে। দেখা যাক আসলে মূলত কি হয়। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, কারণ তোমাদের কমেন্টের উপর ভিডিও আসবে। ধন্যবাদ সবাইকে।